শিক্ষার্থীরা, তোমাদের অনেকের কাছে খুবই একটি কমন প্রশ্ন, আচ্ছা ভাইয়া একটি সৃজনশীলে কীভাবে আট কিংবা নয় পাবো? বিশেষ করে বাংলার ক্ষেত্রে তোমরা এই প্রশ্নটি করে থাকো। আমাদের আজকের এই ভিডিওতে আমি এই বিষয়টি সম্পূর্ণরূপে ব্যাখ্যা করব যে বাংলা সৃজনশীল আদৌ আট কিংবা নয় পাওয়া সম্ভব কিনা। প্রথমে উত্তরটি বলি, সম্ভব কি নাকি না। অবশ্যই বাংলা সৃজনশীলে আট থেকে নয় পাওয়া সম্ভব, কিন্তু কীভাবে? অবশ্যই একটু ভিন্ন ধাঁচে আমাদের লিখতে হবে। এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করি। চলো, আমরা জানি একটি সৃজনশীলে চারটি প্রশ্ন থাকে, ক, খ, গ, ঘ। এই চারটি প্রশ্নে আমাদের উত্তরের ধরন চার রকম হবে। প্রথমে আসি ক নং যে প্রশ্নটি রয়েছে সেখানে, ওখানে একটি জ্ঞানমূলক প্রশ্ন থাকবে, সেই জ্ঞানমূলক প্রশ্নের উত্তর দিতে হবে। তো অনেক সময় আমরা যে কাজটা করি সেটা হলো জ্ঞানমূলকের যে প্রশ্নটি রয়েছে প্রশ্নের অ্যান্সারটা একটি শব্দে দিয়ে রাখি। উদাহরণস্বরূপ যদি বলি, একটা প্রশ্ন আমি এই মুহূর্তে করি তোমাদের উদ্দেশ্যে, অপরিচিতা গল্পে গল্পের শুরুতে অনুপমের বয়স কত ছিল? উত্তর হচ্ছে তেইশ বছর, এটা আমরা সবাই জানি। সো আমরা যেটা করি সুন্দর মতো জাস্ট তেইশ বছর লিখে দিই, ভাবি যে আচ্ছা শিক্ষক তো আহ প্রশ্নপত্র আছে, প্রশ্নপত্র দেখিয়ে নিতে পারবেন, সমস্যা কোথায়? কিন্তু একটা কথা চিন্তা করো, একজন শিক্ষক তোমার পাশাপাশি কমপক্ষে আরো নয়শোটা খাতা জাজ করছেন বা আরো একশোটা খাতা জাজ করছেন। আলটিমেটলি তার পক্ষে কিন্তু ওই জিনিসটার একটু বিরক্তির উদ্রেক সৃষ্টি হবে এবং তোমার এন্টায়ার খাতার উপরে একটা বাজে ইম্প্যাক্ট ফেলবে। আর শুধুমাত্র তাই না, ক নম্বরের যে প্রশ্নটি রয়েছে এটা অ্যান্সার করতে হবে এক বাক্যে, এক শব্দে না। তাই তোমার লিখতে হবে অপরিচিতা গল্পের শুরুতে অনুপমের বয়স ছিল তেইশ বছর। এভাবে তুমি যদি ক নম্বরটি লেখো তোমার খাতার উপরে কিন্তু খুব সুন্দর একটি ইমপ্রেশন ক্রিয়েট হবে। অ্যান্ড এক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, অবশ্যই ক নম্বরে তোমার অ্যান্সারটা সঠিক হতে হবে। এরা যদি তোমার সঠিক না হয় তাহলে কিন্তু এন্টায়ার সৃজনশীলে তোমার আট বা নয় পাওয়ার প্রবাবিলিটি অনেক কমে আসে, সেক্ষেত্রে তুমি হয়তো ছয় বা সাত পেতে পারো। এবার আসি খ নম্বর যে প্রশ্নটি রয়েছে দুই নম্বরে, সেখানে এখানে আমরা কি দেখেছি? এখানে আমরা দেখি অনুধাবনমূলক প্রশ্ন আসে। হয়তো তোমার একটি প্রশ্ন আসবে যে আহ শস্যের চেয়ে টুপি বেশি, ধর্মের আগাছা বেশি, ব্যাখ্যা করো, এ ধরনের প্রশ্ন আসতে পারে। ইন that case তোমার ফার্স্টে যে কাজটা করতে হবে, যেহেতু এটা আমার খ নম্বর প্রশ্ন এবং এর মার্ক দুই, এক্ষেত্রে আমার প্যারাও হবে দুইটা, যত মার্ক তত প্যারা। সো প্রথম যে প্যারাটা রয়েছে, প্রথম প্যারায় হলো কি লিখতে হবে যে কেন এই উক্তিটি করা হয়েছে। সো অবভিয়াসলি এই উক্তিটি করা হয়েছে লালসালু উপন্যাস থেকে, তো বলতে হবে যে লালসালু উপন্যাসে মজিদ যেই গ্রামটিতে বসবাস করত সেই গ্রামে অনেক অভাব ছিল, কিন্তু ওই গ্রামের মানুষের অনেক বেশি ধর্মভীরুও ছিল, তাই ওই প্রেক্ষাপটটি বর্ণনা করতে আলোচ্য উক্তিটি করা হয়েছে।
এই যে বাক্যটা, এই বাক্যটা অবভিয়াসলি ফার্স্ট প্যারা তোমার লিখতে হবে এবং এক বাক্যে লিখতে হবে। দেন এগেইন তুমি সেকেন্ড প্যারায় আসলাম, সেকেন্ড প্যারায় তুমি জিনিসগুলো টু the পয়েন্টটা ব্যাখ্যা করবা যে মজিদের ওই গ্রামে কি পরিমাণ অভাব ছিল, ওইখানে কি পরিমাণ লোক ছিল, লোকদের জীবনাচরণ কেমন ছিল, ইত্যাদি ইত্যাদি। তারপর লাস্টে দিয়ে তুমি জাস্টিফিকেশন দিয়ে বলবা যে এই কারণে আলোচ্য উক্তিটি করা হয়েছে। তুমি একটা খ নম্বর যদি এভাবে দুই প্যারায় লেখো তাহলে কিন্তু খুবই সুন্দর হবে। এবং সবসময় মনে রাখবে একটা সিকিউ এর ক এবং খ এক পৃষ্ঠার মধ্যে শেষ করাটা বেটার এবং এটা দেখতে খুবই সুন্দর দেখায়। ক আর খ তো গেল, এবার আসি তিন নাম্বার মানে গ নম্বরে। এখানে আমার মার্ক তিন, প্যারা কয়টা হবে? অবভিয়াসলি তিনটা। সো এক্ষেত্রে যে কাজটা করতে হবে, প্রথম যে প্যারাটা রয়েছে, প্রথম প্যারাতে ইউজুয়ালি গ নম্বর প্রশ্নে হলে উল্লেখ করে দেয় যে উদ্দীপকের সাথে গল্পের অমুক চরিত্রের সাদৃশ্য কিংবা বৈসাদৃশ্য নিরূপণ করো। সো সাপোজ এমন একটা আমি ক্যারেক্টার পেলাম, সে হচ্ছে কি অনুপমের উল্টা একটা চরিত্র, মানে অনুপম যেরকম ব্যক্তিত্বহীন, বাট এমন একটা চরিত্র পেলাম, সে হচ্ছে গিয়ে ব্যক্তিত্ব সম্পূর্ণ একজন চরিত্র। সো তোমার লিখতে হবে যে ব্যক্তিত্বের দিক থেকে উদ্দীপকের অমোঘ এবং গল্পের অনুপম পরস্পরের সাথে বৈসাদৃশ্যপূর্ণ। যে ভুলটা তোমরা করো, বলো যে উদ্দীপকের অমোঘ গল্পের অনুপম পরস্পরের সাথে বৈসাদৃশ্যপূর্ণ, বাট কেন বৈসাদৃশ্যপূর্ণ এই কথাটা তোমার গ নম্বরের ফার্স্ট প্যারায় আসতে হবে। Then again second প্যারায় তোমার যে কাজটা করতে হবে, তুমি যে কারণটার জন্য বলেছো বৈসাদৃশ্যপূর্ণ, ওই কারণটার তিন থেকে চার বাক্যের মধ্যে ব্যাখ্যা। এরপর আসো তিন নাম্বার প্যারায়। তিন নাম্বার প্যারার প্রথম তিন বাক্যের মধ্যে তোমার লিখতে হবে যে উদ্দীপকে কি ঘটনা ঘটছে, কেন তাকে ব্যক্তিত্ব সম্পন্ন বলতেছি, এবং তার পরের চার বাক্যে বা পাঁচ বাক্যে তোমার লিখতে হবে একই প্যারার মধ্যে যে গল্পে কি কি বলা হয়েছে, গল্পে কি কারণে ব্যক্তিত্বহীনতার পরিচয় দিচ্ছে আমাদের অনুপম সাহেব, এবং লাস্টে যে ওইটার মধ্যে অ্যানালাইসিস করে তোমার হলো বলতে হবে যে এই এই কারণে আমি বলেছি বৈসাদৃশ্যপূর্ণ। এই ক্ষেত্রে গ নম্বরে তিনটা প্যারা করা মাস্ট, এবং তিনটা প্যারার কিন্তু রেশিও, ফার্স্ট প্যারাটা ছোট, এরপর একটা একটু বড় ফার্স্ট প্যারার তুলনায়, এবং তিন নং প্যারাটা এর আগের দুই প্যারা থেকে কিন্তু বড় হবে, ঠিক আছে? এই গেল তোমার গ নম্বর প্রশ্নের ব্যাখ্যা। এবার আসি ঘ নম্বর, যেখানে আমার মার্ক চার অ্যান্ড প্যারা হবে কি চারটা। প্রথম প্যারাতে ইউজুয়ালি বলা হচ্ছে মন্তব্যটি যথার্থ কি যথার্থ না ব্যাখ্যা করো। তো তোমার বলতে হবে যে এই কারণে বলতে পারি আলোচ্য মন্তব্যটি যথার্থ। ইউজুয়ালি আমাদের স্টুডেন্টরা যে কাজটা করে সুন্দর মতো বলে দেয় মন্তব্যটি যথার্থ। আরে বাবা, কেন যথার্থ সেটা বলো। সো তোমার বলতে হবে যে এই কারণে সাপোজ হচ্ছে গিয়ে আমি বললাম যে যৌতুক বাংলাদেশের সামাজিক ব্যাধি, এরকম একটা বিষয়, উদ্দীপকের আলোকে মন্তব্যটি যথার্থ যথার্থ প্রমাণ করো। তো তোমার বলতে হবে যৌতুকের কারণে অনুপম এবং কল্যাণীর বিয়ে ভেঙে যায়, উদ্দীপককে আমরা একই বিষয়ে দেখতে পারি, তাই আমরা বলতে পারি যে যৌতুক বাংলাদেশের সামাজিক একটি ব্যাধি। এইভাবে তুমি যদি লেখো তাহলে কোনো জিনিসটা সুন্দর হয়, তুমি রিজনিং করতেছো, রাইট? এই বিষয়টা আমাদের একটু মাথায় রাখতে হবে। দেন এগেইন সেকেন্ড প্যারায় যৌতুক নিয়ে তিন চার বাক্য লিখলাম। থার্ড প্যারাতে আবার আগের মতোই গ নং যেভাবে লিখেছো, প্রথমে উদ্দীপক নিয়ে কিছু কথাবার্তা লিখবা, তারপর হলো কি তোমার গল্পটা নিয়ে কিছু কথাবার্তা লিখবা, মানে বেসিক একটা অ্যানালাইসিস করবা। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজ চার নং প্যারায়, যেটা তোমরা সবসময় ভুল করো, আবার বলে দাও যে হ্যাঁ আলোচ্য মন্তব্য যথার্থ, বাট চার নং প্যারায় কিন্তু এটা করার কথা না। চার নং প্যারায় তোমার তিন থেকে চার বাক্য অবভিয়াসলি লিখতে হবে এবং সেখানে তোমার বলতে হবে যে আমি এই এই বিষয়ে দেখেছি, এরকম এরকম আমার অ্যানালাইসিস হয়েছে, this is Y জিনিসটা যথার্থ। তোমার বলতে হবে যে চার নং প্যারা এক কথায় তোমার পুরো উদ্দীপক এবং পুরো যে গল্পটা নিজের ভাষায় তোমার সামারি দিতে হবে। বলতে হবে যে উদ্দীপকে অমুক লোকের বিয়ের সময় যৌতুক নিতে দেখেছি, বাট বিয়ের যে বর ছিল বর হলো যৌতুক নিতে চায় না। অপরদিকে আমাদের অনুপমকে জিজ্ঞেস করা হলো, অনুপম আসলে মামার উপরে কোনো কথা কথাবার্তা বলেনি, আলটিমেটলি অনুপম তার ব্যক্তিত্বকে এখানে প্রকাশ করতে পারেনি। তাই আমরা বলতে পারি যে উভয় জায়গায় যৌতুক অনেক বড় একটা কি রোল প্লে করেছে, তাই বলতে পারি যৌতুক হলো সামাজিক ব্যাধি। দেখো লাস্টের প্যারাটাতে কিন্তু আমি কোনো গল্প স্পেসিফিক কথাবার্তা বলিনি, আমি উদ্দীপক স্পেসিফিক কথাবার্তা বলিনি, রাদার দ্যান আমি এখানে নিজের মতো করে জিনিসটাকে সামারাইজ করেছি। এই সামারাইজ করাটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। অ্যান্ড শিক্ষার্থীরা মনে রাখবা যে তোমার চার নম্বর প্যারাটা রয়েছে, চার নম্বর প্যারাটা যদি তোমরা এরকম জাস্ট র্যান্ডামলি যথার্থ বলে ছেড়ে দাও তাহলে আসলে ওই প্যারা থেকে নাম্বার আসে না, কারণ প্রত্যেকটা প্যারায় এক নম্বর করে থাকেন। তাই সবসময় ট্রাই করবে চার নাম্বার প্যারাটাই হবে অ্যানালাইসিস করতে। সো পুরো লম্বা একটা ভিডিও হয়ে গিয়েছে প্রায় আট মিনিটের মতো, এটার সামারি করি। একটা সৃজনশীলে আমার চারটা প্রশ্ন থাকে, ক খ গ ঘ। ক নম্বর এক বাক্যে লিখতে হবে এবং এক মিনিটের মধ্যে। খ নম্বর তোমার দুই প্যারায় লিখতে হবে দুই থেকে তিন মিনিটের মধ্যে। গ নম্বর আমার তিন প্যারায় লিখতে হবে তোমার পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে এবং ঘ নম্বর আমার চার প্যারায় লিখতে হবে দশ থেকে এগারো মিনিটের মধ্যে। ইন that case তুমি একটা সিকিউ ইজিলি বিশ থেকে একুশ মিনিটের মধ্যে শেষ করতে পারবা এবং আমি যেভাবে যেভাবে বললাম লিখতে ঠিক ওভাবে কিন্তু লিখতে হবে। ভিডিওটি কেমন লাগলো একটু আমাকে জানিয়ে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের এ ধরনের কোনো সমস্যা সমাধানে। সেই পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম।